শস্যদানা গ্রহণ করা উচিত নয়, এমনকি তা যদি বিষ্ণু প্রসাদও হয় তবুও গ্রহণ করা নিষিদ্ধ। তবে মিশ্র বিশ্বরূপের দেখিয়া যৌবন, কন্যা চাহি বিবাহ দিতে করিলেন মন। এটা কি বলছে জগন্নাথ মিশ্র? বিশ্বরূপ মানে মহাপ্রভু দাদার কথা বলছে এখানে। মহাপ্রভু দাদার যখন যৌবন এসে গেছে সেই সময় তার বাবা জগন্নাথ মিশ্র বিশ্বরূপ যৌবনে পদার্পণ করেছেন দেখে জগন্নাথ মিশ্র উপযুক্ত কন্যা দেখে তার বিবাহ দিতে মনস্থ করলেন, মানে তার দাদার বিবাহ দিতে মনস্থ করলেন। কিন্তু কি হলো? বিশ্বরূপ শুনি ঘর ছাড়ি পলাইলা, সন্ন্যাস করিয়া তীর্থ করিবারে গেলা। সেই কথা শুনে বিশ্বরূপ গৃহত্যাগ করলেন এবং সন্ন্যাস গ্রহণ করে তীর্থ পর্যটন করতে লাগলেন। বাড়ি থেকে চলে গেল, মানে বিবাহ করবে না, সেই জন্য বাড়ি থেকে চলে গেছে। শুনি শচী মিশ্রের শুনি শচী মিশ্রের মিশ্রের দুঃখী হইল মন, তবে প্রভু মাতা পিতার কইল আশ্বাসন। প্রভু মানে মহাপ্রভু, শ্রীচৈতন্য মহাপ্রভু। তাদের জ্যেষ্ঠ পুত্র বিশ্বরূপের গৃহত্যাগের কথা শুনে শচীমাতা এবং জগন্নাথ মিশ্র অত্যন্ত দুঃখিত হলেন। কিন্তু শ্রীচৈতন্য মহাপ্রভু তখন তাদের আশ্বাস দিলেন। কি বললেন? ভালো হইল বিশ্বরূপ সন্ন্যাস করিল, পিতৃকুল মাতৃকুল দুই উদ্ধারিল। মহাপ্রভু বললেন, হে মাত, হে পিত, বিশ্বরূপ যে সন্ন্যাস গ্রহণ করেছে তাতে ভালোই হয়েছে, কেননা তার ফলে সে তার পিতৃকুল এবং মাতৃকুল দুই কুল উদ্ধার করল। তো কালকে মহারাজ ক্লাসে কি বলছিলেন যে বর্তমানে যদি কেউ সন্ন্যাস ব্রহ্মচারী হয়ে যায় তার মা how how করে কাঁদতে থাকে, বলছেন না মহারাজ কালকে ক্লাসে বলছিলেন, বিজয় ভাগবত স্বামী মহারাজ কালকে এখানে এসেছিলেন, ক্লাস দিয়েছিলেন দুই ঘন্টা, তিনি এইগুলো কথাগুলো বলছিলেন যে বর্তমানে যুগে এসব কথা শাস্ত্রে আছে, কিন্তু তার মা বলবে ও অমুক বাড়ির ছেলেটা যদি ব্রহ্মচারী হয়ে যায় তখন সে খুশি হয়, হ্যাঁ কত ভাগ্যবান, কত ভগবানের কৃপা। কিন্তু নিজের ছেলেটা যখন হয় তখন কাঁদতে থাকে। এটা মহারাজ বলছিলেন, এটা বাস্তবিক তাই, তখন বুকে ধরতে পারে না।
তখন হতে দেবে না।
সেটা কিন্তু শাস্ত্রে বলা আছে, যদি কোনো বাড়ির ছেলে বৈষ্ণব হয়ে যায়, যদি গৃহত্যাগ করে ব্রহ্মচারী হয়ে মন্দিরে জয়েন করে, তাহলে তার পিতৃকুল মাতৃকুল, এবং কথা আছে যে একুশ পিঁড়ি নাকি উদ্ধার করে দেয়, একুশ পিঁড়ি উদ্ধার হয়ে যায়। পিঁড়ি মানে একুশটা জেনারেশন, একুশ। তাহলে সেই জন্য মহাপ্রভু তার মা বাবাকে বললেন যে তুমি তোমরা হাউতাস করছো কেন, দাদা গেছে তো ভালো হয়েছে, আমাদের পিতৃকুল মাতৃকুল, বাবার কুল এবং মায়ের কুল, দুটো কুলই উদ্ধার হয়ে যাবে, তারা আর জড়জগতে পচবে না, ভগবানের কাছে ফিরে যাবে। তো ভালোই হয়েছে সেটা। প্রভুপাদ তাৎপর্য বলছেন যে কেউ কেউ বলে যে শাস্ত্রে কলিযুগে সন্ন্যাস গ্রহণ নিষেধ করা হয়েছে বলে শ্রীচৈতন্য মহাপ্রভু সন্ন্যাস গ্রহণ করা অনুমোদন করেননি। শাস্ত্রে বলা হয়েছে অশ্বমেধং গবালুপ্তম সন্ন্যাসং ফলপৈতৃকম দেবেরেন সুতভূপত্তিং কল্লৌ পঞ্চ বিবর্জয়েত। কলিযুগে অশ্বমেধ যজ্ঞ, গোমেধ যজ্ঞ ও সন্ন্যাস গ্রহণ নিষিদ্ধ এবং পতির মৃত্যু হলে নিঃসন্তান স্ত্রী যে দেবরের দ্বারা সন্তান উৎপাদন করতে পারে সেই প্রথাও নিষিদ্ধ। ব্রহ্মবৈবর্ত পুরাণে একথা বলা আছে। কিন্তু তা সত্ত্বেও আমরা দেখতে পাই যে শ্রীচৈতন্য মহাপ্রভু স্বয়ং সন্ন্যাস গ্রহণ করেছিলেন এবং তার জ্যেষ্ঠ ভ্রাতা বিশ্বরূপে সন্ন্যাস অনুমোদন করেছিলেন। এখানে স্পষ্টভাবে বলা হয়েছে, ভালো হইল বিশ্বরূপ সন্ন্যাস করিল, পিতৃকুল মাতৃকুল দুই উদ্ধারিল। তাহলে কি আমাদের মনে করতে হবে যে শ্রীচৈতন্য মহাপ্রভু পরস্পর বিরোধী মন্তব্য করেছিলেন? পরস্পর বিরোধী মানে একবার ঠিক একবার ভুল, এটা দুরকম বলছে। না, প্রকৃতপক্ষে তিনি তা করেননি। ভগবানের সেবায় সর্বতোভাবে নিজেকে নিয়োজিত করার যে সন্ন্যাস তা অনুমোদিত এবং সকলের কর্তব্য হচ্ছে সেই সন্ন্যাস গ্রহণ করা, কেননা সেই প্রকার সন্ন্যাসে সন্ন্যাস গ্রহণ করার ফলে পিতৃকুল ও মাতৃকুলের জন্য সবচাইতে শ্রেষ্ঠ সেবা করা হয়। তবে মহা মায়াবাদ সন্ন্যাস গ্রহণ করা উচিত নয়। মায়াবাদ বলতে কি বোঝায়? আমরা দেখেছি আগে যখন ব্রহ্মার চারটা ছেলে জন্ম নিয়েছিল, চতুষ্কুমার যাদের বলা হয়, চার কুমার, চার কুমারের নাম কি? সনক, সনাতন, সনত কুমার, সনত কুমার। চারজন ছেলেকে যখন ব্রহ্মা বলেছিলেন যে তোমরা বিবাহ করে বংশ বিস্তার করো, ওরা ওরা বাড়ি থেকে পালিয়ে গেছিল এবং সন্ন্যাস নিয়ে চলে গেছে, সারা জীবন ওইভাবে ঘুরে বেরিয়েছে। তো তখন থেকেই তো ছিল, ব্রহ্মার সময় থেকেই তো আছে। ব্রহ্মার ছেলেরা তো, ব্রহ্মা তখন রেগে গিয়েছিল, রেগে গিয়ে তার কপাল থেকে তখন শিবের জন্ম হয়েছিল। এত রেগে গেছে ব্রহ্মা যে আমার ছেলে আমারই কথা শোনে না, সেরকম বলছে। তো সেই রকম সন্ন্যাস নেয়ার প্রথা আমাদের কলিযুগে কলিযুগে প্রথা নেই বলেছে, মানে ওই রকমভাবে সন্ন্যাস নেওয়ার কথা প্রথা নেই। তবে আমরা আমাদের বলা হয়েছে শাস্ত্রে যে আমাদের সন্ন্যাস নেওয়াটার মানে কি, সে শুধুমাত্র প্রচার করবে, আর কিছু করবে না। আমাদের সন্ন্যাসীরা মাত্র শুধু প্রচার করে, আর কিছু করে না, কোনো জায়গায় বসে থাকে না, কোনো এখানে ক্লাস দিতে হতে হবে, প্রচারের অঙ্গ ক্লাস দেওয়াটা। তারা ঘুরে ঘুরে বেড়ায়, বাড়ি বাড়ি যায় মানুষকে কৃপা করার জন্যে, আর প্রচার করে, শুধু ভগবানের কথা বলতে থাকে সারা।